সবুজ শাকসবজি খাওয়া আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী এবং কম তেল মশলা দিয়ে যদি সেই রান্নাটা করা হয় তবে সেটা হবে কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আমি আজকে এসেছি পালং শাক এবং রুই মাছ দিয়ে খুব কম তেল মশলায় এক স্বাস্থ্যসম্মত রেসিপি নিয়ে, যেটা হচ্ছে খুবই হেলদি এবং খুবই tasty. এই স্বাস্থ্যসম্মত রেসিপির জন্য এখানে আমি পালং শাককে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর একটা মিডিয়াম সাইজ আলুকে একটু সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 3 পিস রুই মাছ, একটা পেঁয়াজ এবং টমেটো। এই সমস্ত উপকরণ দিয়ে আমি আজকে খুব কম তেল মশলা দিয়ে একটা স্বাস্থ্যসম্মত রুই মাছের ঝোল বানিয়ে দেখাবো। রেসিপি বানানোর আগে প্রথমেই করে নেব মাছগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে 3 পিস মাছ নিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিলাম হলদি পাউডার আর সামান্য একটু লবণ। এবার নুন হলুদটা মাছের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। নিয়ে এবার মাছগুলোকে ভেজে নেব। গ্যাসের মধ্যে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে সর্ষের তেল সামান্য প্রায় 1 চামচ মতো দিয়ে দিলাম। এবারে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব নুন হলুদ মাখানো মাছগুলো। মাছগুলো কিন্তু খুব একটা কড়া করে ভাজবো না, মোটামুটি একটু হালকা করে ভেজে নেব। মাছগুলো দেখো ভালোভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। প্রথমেই বলেছিলাম মাছ কিন্তু আমি কড়া করে ভাজবো না। মাছগুলো তুলে নেওয়ার পরে ওই কড়াইতেই একদম সামান্য অল্প তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করব। এবার এখানে তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিয়েছি ফোড়ন, 5 ফোড়ন, কাঁচা লঙ্কা, আর একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, আর এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজ টমেটো কুচোনো। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে ফোড়নের সাথে একটু ভেজে নেব। সব কিছু একটু কিন্তু হালকাভাবেই ভেজে নিয়েছি পেঁয়াজ এবং টমেটো। এরপরে এখানে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা এবার সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। এই রান্নাটা এতটাই হেলদি এবং tasty হয়, তোমরা না বাড়িতে বানালে একবার অবশ্যই ট্রাই করে দেখো। আশা করি তোমাদের খারাপ লাগবে না। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন মতো হলদি পাউডার, আর একটু দিয়ে দিলাম জল। এবার জলটা দিয়ে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি।
এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য। 2 থেকে 3 মিনিট বাদে ফিরে এলাম। অনেকটাই কিন্তু ড্রাই হয়ে গেছে, আলুটাও নরম হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়নি কিন্তু নরম হয়ে গেছে। এবারে আমি এখানে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, গোটা জিরা, আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে। ওই পেস্টটা এবার আমি দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নাতে যদি বাটা মশলা দিয়ে করা যায় তাহলে রান্নার টেস্ট কিন্তু অনেকটাই বেশি হয় এবং অনেকটাই হয় টেস্টি। এবার ভালোভাবে সব কিছুর সাথে পেস্টটা আমি মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা পুরো রেসিপিটি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো সব কিছু ভালোভাবেই মিশে গেছে। আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে রান্না করছি, তোমরা চাইলে গুঁড়ো মশলা দিয়েও করতে পারো, কিন্তু এরকম একটা Healthy recipe কাঁচা লঙ্কা দিয়ে করলেই কিন্তু বেশি ভালো হয়। এইবারে আমি পালং শাকটা দিয়ে দেব। তোমরা চাইলে পালং শাক আগে থেকে দিতে পারো, কিন্তু আগে থেকে দিলে পালং শাকের যে কালার ওটা কিন্তু অতটা আর একই রকম থাকে না। কিন্তু পালং শাকটা বেশিক্ষণ ভাজার দরকার নেই, একটু নরম হয়ে গেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার পালং শাকটা সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আবারও আমি একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। অলমোস্ট 3 মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ পালং শাক কিন্তু একদমই নরম হয়ে গেছে, কিন্তু পালং শাকের সবুজ কালারটা কিন্তু এখনও অবধি ভালোভাবেই আছে। এবার এখানে আমি সামান্য উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি জল দেব না, তবে এই রান্নাটা একটু ঝোল ঝোল হলেই কিন্তু তবে বেশি ভালো হয়। যতটা পরিমাণ আমার লাগবে আমি জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম, দেখতে পাচ্ছ ঝোলটা অনেকটা কমে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে একটুখানি সামান্য চিনি দিয়ে দেবো। এই রেসিপিটি একটু মিষ্টি মিষ্টি ভাব হলে ভালো লাগে, যদি তোমাদের পছন্দ না হয় স্কিপ করতে পারো, চিনিটা কিন্তু একদমই অপশনাল। এবারে হালকা ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে একটু মিশিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু আর ফোটাতে লাগবে না, একটু সামান্য মাছটা ঝোলের মধ্যে মিশে গেলেই কিন্তু রান্নাটা আমার রেডি হয়ে যাবে। এরকম একটা রেসিপি বাচ্চা থেকে বড়, স্পেশালি যারা অসুস্থ তাদেরকেও যদি এরকম একটা রেসিপি করে দেওয়া যেতে পারে তাহলে কিন্তু কোনো কথাই নেই, ভালোভাবে সবাই আনন্দ সহকারে কিন্তু এই রেসিপিটি খেতেই পারে। ঝোলটা কিন্তু আমার যতটা দরকার ততটাই কিন্তু আছে, মাছটাও ভালোভাবে ঝোলের সাথে মিশে গেছে। এরকম একটা হেলদি এবং tasty recipe কিন্তু একদম কমপ্লিট। এবারে আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতো রেখে দেব গ্যাসের ভলিউম অফ করে স্ট্যান্ডিং টাইমে। তারপর ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, অল্প তেল মশলাতে এবং সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত হেলদি এবং টেস্টি একটা রেসিপি পালং শাক আর রুই মাছের, সেটা কিন্তু একদম রেডি। তোমরা দেখতেই পাচ্ছ এটা এতটা হেলদি এবং টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সবার কিন্তু অবশ্যই খাওয়া উচিত। খাবার রুটিনে কিন্তু এরকম একটা রেসিপি যদি থাকে তাহলে কিন্তু কোনো কথাই নেই, এটা সত্যিই অত্যন্ত হয় হেলদি এবং স্বাস্থ্যসম্মত। যদি অসুস্থ মানুষ হয় তাদেরও কিন্তু এইভাবে যদি রান্না করে দেওয়া যায় তাদেরও কিন্তু হবে স্বাস্থ্যসম্মত। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি বেশি ভালো লাগে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক এবং শেয়ার আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করে। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটা অবশ্যই প্রেস করবে, যদি নতুন কোনো ভিডিও ছাড়ি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো, হেলদি খাও আর সবাই হেলদি থাকো।